Hello friends, welcome to my channel Sadhona's recipe. আজ আমি শেয়ার করব তরমুজের_জুস বা শরবত_রেসিপি। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের_জুস বা শরবত খেতে খুবই ভালো লাগবে। আসুন দেখে নিই আমি কিভাবে তরমুজের_জুস বা শরবত তৈরি করেছি। প্রথমে আমাদের যা লাগবে তা হচ্ছে তরমুজ। তরমুজটি আমি ফ্রিজে 4-5 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার তরমুজটি আড়াআড়িভাবে দুখণ্ড করে কেটে নিচ্ছি। 4 কেজি ওজনের তরমুজ নিয়েছি, তার অর্ধেকটা জুস করব। এই অর্ধেক তরমুজ আবার দু টুকরো করে কেটে নিচ্ছি। এরপর টুকরো করে কেটে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পর এগুলো আবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর একটি ব্লেন্ডারে অল্প অল্প তরমুজ দিয়ে ব্লেন্ড করে আবার কিছু কিছু তরমুজ দিয়ে ব্লেন্ড করছি। এভাবে পুরো তরমুজটা আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এরকম হয়েছে। এবার একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আমি কোনো জল ব্যবহার করিনি, যার জন্য চামচ দিয়ে একটু চেপে চেপে এভাবে ছেঁকে নিতে হবে। অর্ধেকটা তরমুজে আমার এরকম জুস হয়েছে। এবার ব্লেন্ডারে আবার দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ, লেবুর রস দিয়ে দিচ্ছি একটি লেবুর রস, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি এবং তার সাথে সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আবার ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, ব্লেন্ড করার পর এরকম হয়েছে। রেডি আমার তরমুজের_জুস। কয়েক টুকরো বরফ ও ছোট ছোট করে কেটে রাখা তরমুজ দিয়ে পরিবেশন করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্টস করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।